আরে জামাই, আরে Shorna তুই এসেছিস? আয় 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 আয়, আসো জামাই আসো, তাড়াতাড়ি আসো, বাসায় আসো, আগে আসো, এসো জামাই এসো, এই তো বসো। এ Shorna তুইও বস। এই তো মমিতা ভাবি, দেখেন আমার জামাই, হুম, এত ভালো না বলে বোঝানো যাবে না। এ Shorna তুই এখানে কি করছিস? যা একটু রেস্ট নে, জামা কাপড় চেঞ্জ করে একটু রেস্ট নে। হ্যাঁ আমি একটু কথা বলি আমার জামাইয়ের সাথে, যা যা যা। এই তো ভাবি, কি বলে বোঝাতে পারবো না, আমার এত ভালো জামাই, আমার মেয়ে যদি বলে যে এখানে নিয়ে যেতে, ও সেখানে নিয়ে যেতে নিয়ে যাবে। আবার যদি বলে যে এ খাবার খাবো, এই রেস্টুরেন্টে যাবো, মানে খালি বলতে হবে মুখে। আর আমার জামাই সেটাই করে। এত ভালো সোনার ছেলে পেয়েছি আমি বলে বোঝাতে পারবো না। তারপর জামাই কি খাবে বলো? আরে Shorna তুই আবার এসেছিস কেন? তোর জামাই আর মানে আমার ছেলে, আমি ওর ঠিকভাবে খেয়াল রাখবো, তুই যা তো যে রেস্ট নে। হ্যাঁ কি খাবা? গরুর মাংস? আচ্ছা জামাই ঠিক আছে, আমি এক্ষুনি তোমার জন্য গরুর মাংস করে রাখছি। আর বলেন না, মানে ভাগ্য করে একটা জামাই পেয়েছি, ভালোবাসতে হবে না? আচ্ছা জামাই তুমি থাকো, আমি এক্ষুনি করে নিয়ে আসছি। আরে বাবু এসেছিস তুই? আয় আয় সোনা আমার বাসায় আয়। বৌমা আসো বাসায়। আয় বাবু, আমার সোনা কতদিন পর আসলে বল তো। বস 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 বৌমা বসো। এই রেখা ভাবি, এই তো আমার ছেলে আর ছেলের বউ। ছেলের বউ তো মাশাআল্লাহ এত ভালো পেয়েছি, মানে এই যুগে এমন ছেলের বউ পাওয়া মা মানে কপালের ব্যাপার। বৌমা যাও তুমি একটু রেস্ট নাও, কাপড় চোপড় ছাড়ো, হ্যাঁ যাও। এরকম বউ কি বলবো ভাবি যে মানে আমার অনেক মনের মতন। বাবু তুই এখানে কি করছিস? যা তুইও যা, একটু রেস্ট নে যা। আর বললেন না ভাবি, মানে কি একটা বৌমা নিয়ে এসেছে, খালি আমার বাবুটাকে শুধু খরচা করে আর খরচা করে, শুধু রেস্টুরেন্ট, আজকে দেখে এই রেস্টুরেন্ট, কালকে দেখে এই রেস্টুরেন্ট, মানে আমার ছেলেটাকে খরচা করে দিল। হ্যাঁ খরচা করে করে আমার ছেলের কিচ্ছু নেই, আমার ছেলের জীবনটা একদম শেষ হয়ে গেল, বুঝছেন রেখা ভাবি? মানে কি বলবো, কি একটা জল্লাদ বৌমা নিয়ে এসেছি, আমার ছেলের জীবনটাই খারাপ। তারপরে আর বলেন না, খুব ভালো বৌমা পেয়েছি বুঝছেন। তারপর বাবু কি খাবে বলতো তুই? গরুর মাংস? ও বৌমা এসেছো? ইস কি যে মাথা ব্যথা করছে। বৌমা যাও একটু আমার ছেলেটার জন্য একটু গরুর মাংস রান্না করো। আমি তো যেতাম আর বলো না, বোঝোই তো বয়স হয়েছে, মাজার ব্যথা। হ্যাঁ একটু যাও বৌমা যাও, একটু করে দাও গরুর মাংসটা আমার ছেলের জন্য।